Hello friends, good morning. কদিন ধরে এত সমস্যায় পড়েছে এই ফিল্টারটাকে নিয়ে, মোটামুটি তিন চার দিন ধরে তোমার ভেতরের যে সরু সরু পাইপগুলো থাকে তো সেগুলো একটা একটা করে কেটে যাচ্ছে। তো মিস্ত্রি ডাকা হচ্ছে, যেটা কেটে যাচ্ছে সেটা সারিয়ে দিয়ে যাচ্ছে, পরের দিন দেখছে আবার পাশের একটা হয়তো কেটে গেছে, বা সেদিন সেটা সারিয়ে দিয়ে যাচ্ছে, পরের দিন দেখছে আবার পাশের একটা কেটে গেছে। তো এইরকম করে তিন চার দিন ধরে দুবেলা করে মিস্ত্রি আনা হয়েছে। আর গত রাত্রে তো তোমার কখন যে ফেটে গেছে পাইপটা, পুরো জলে ডাইনিং পুরো ভেসে গেছে। ঘুম থেকে উঠে দেখি জলে জল, আর মাটির মানে বাড়ি হলে তবুও জল একটু শোষে, আর টাইলসের ঘরে তো জানোই মানে জল যতটা পড়েছে ততটাই জমে আছে। তো সেই সকালবেলা এক ঘন্টা ধরে ওই জল ছাকলাম, প্রায় এক দেড় বালতি মতো জল পুরো থই থই করছিল। তো সেগুলো পরিষ্কার করলাম। আর এদিকে মিস্ত্রিও এসেছিল, এসে এবারে ফাইনালে বললো যে যত পাইপ ছিল তো সবগুলোকে চেঞ্জ করে দিয়েছি, এবারে আর হবে না এই বলে আপাতত সারিয়ে দিয়ে গেছে। আর এইদিকে দেখো ঘুম থেকে আহিলও উঠে গেছে আমার সঙ্গে। তো এখন আমি রেডি করছি ব্রেকফাস্ট, রান্না বান্না পরে করব, কেননা ওই যে জল ছাকতে গিয়ে এদিকে আর রান্না বসাতে পারিনি, ওখানে একটা ঘন্টা কেটে গেছে। সেই কারণে এখন যদি একটু ভারী কিছু না খেয়ে নিই তাহলে কিন্তু অনেকটাই খিদে পেয়ে যাবে। আর ঘুম থেকে তো অনেকটাই লেটে উঠেছি, তোমার সাড়ে নটা নটা এরমটা হবে, তো বুঝতেই পারছো। সেই কারণে আহিলের জন্য এদিকে হরলিক্স গুলিয়ে দিলাম দুধে। আর আমি এইদিকে খাবো আমার মোস্ট ফেভারিট ব্রেকফাস্ট, মানে আমার সবচাইতে প্রিয় যদি কি বলো তো এই যে দই চিড়ে। মানে ব্রেকফাস্টে বলো, লাঞ্চে বলো, ডিনারে বলো, যখন দেবে একদম হাসি মুখে খেয়ে নেবো, এত ভালো লাগে দই চিড়ে। আর তার সঙ্গে এই যে খেজুরের গুড়, সবাই খেজুরের গুড় কিনে খাবার করে, এটা করে ওটা করে, আর আমি কিনে স্টোর করে রাখি শুধুমাত্র এই দই চিড়ে খাবো বলে। তো তার সঙ্গে দেখো ফ্রিজে ছিল মিষ্টি, তো একটা এখানে কালো মিষ্টি নিয়ে নিয়েছি, কেননা আমার কালো মিষ্টিটা খেতে সবচাইতে বেশি ভালো লাগে। তা বলে কালো জামটাম ওগুলো নয়, ওই যে গোলাপ জামুন হয় ওই মিষ্টিটাই বেশি ভালো লাগে, ল্যাংচাটাও ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিলাম, কেননা আজকে রান্না বান্না হবে ডিমের তরকারি, সেই কারণে। আর এইদিকে দেখি আহিল উঠে একটুখানি পড়াশোনা করতে বসেছে, এই যে ওর স্কুলের বই দেখতেই পাচ্ছ। তো এই বইগুলো নিয়ে আমি ওকে বসাই, কেননা ও বইটই ছিঁড়ে ফেলে। তো ওকে বলেছি তুই এগুলো নিয়ে একা একা বসবি না, আমি যখন ফ্রি থাকবো তখন এগুলো নিয়ে আমি পড়াবো। আর এই যে আমাকেও একটুখানি টেস্ট করে দেখালো, আমি বললাম যে না খেতে বেশ ভালো, তুমি খেয়ে নাও। আর দই চিড়ে আমি ওর জন্য একটুখানি রাখবো, কেননা শুধুমাত্র একটুখানি দুধ খেয়ে তো ওরও খিদে পেয়ে যাবে। তো দুধটা খাওয়ার মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা পর ওকে ওকেও একটুখানি আমি দই চিড়েটা খাইয়ে দেবো, কেননা ভাত হতে হতে মোটামুটি আজকে তোমার দুপুরই হয়ে যাবে। তো দেখো এদিকে পটল দিয়ে আলু দিয়ে আর করছিলাম ডিম দিয়ে ঝোল। তো আজকের রান্নাটা একটুখানি স্পেশাল, কেননা ডিমের মধ্যে রয়েছে ডাবল কুসুম। আমি এর আগে অনেকের ভিডিওতে বলতে শুনেছি বা দেখেছি, আমি নিজে কখনো না দেখেছি না খেয়েছি। তো এবারে এমন কপাল, বেশ কিছু ডিম আনা হয়েছে যেগুলোর মধ্যে এই যে ডবল কুসুম রয়েছে। তো আমি ভাবলাম চলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি অবাক হয়ে গেছি রীতিমতো যে এটাও কি করে সম্ভব। আগে যখন ভিডিওতে দেখতাম আমি ভাবতাম যে না, এটা হয়তো এমনিই বলে বা বাড়িয়ে বলে বা যাই হোক কিছু, তো এটা দেখলাম না, অরিজিনালি এই যে দেখো দুটো কুসুম রয়েছে ডিমটাতে, সেই কারণেই বললাম একটুখানি স্পেশাল। তো চলো এখন খাওয়া দাওয়া করব, তারপরে আহিলকে নিয়ে বসবো একটুখানি ড্রয়িংয়ে। তো ওকে ড্রয়িংয়ে ভর্তি করা হয়েছে, সপ্তাহে একদিন ক্লাস শনিবার করে। তো ওকে নিয়ে যেতে হয়, ওর পাপা থাকলে রেখে আসে বা মাহি যায়, মাহির সঙ্গেও কোনো কোনো দিন চলে যায় মাহির পাপার সঙ্গে। তো এরকমভাবে যাওয়া আসা হচ্ছে। আর এইদিকে দিয়েছিল বেশ কিছু বাড়ির কাজ রং করতে। তো দেখো রংটা বাইরে দিয়ে বের করে ফেলে, তো এটা যতদিনে না শিখছে ততদিনে কিন্তু আঁকা শেখাবে না। প্রথম ধাপে রংটা ঠিকঠাক মতো করা, যে ছবিটা এঁকে দিচ্ছে রংটা যেন তার মধ্যে প্রপার হয়। তো দেখো অনেক মানে প্রথম দিকে তো অনেকটাই বাজে করছিল, তারপরে এখন দেখো আমি বসিয়ে ওকে করাচ্ছি, তো অনেকটাই ভালো হয়েছে। এই যে আগেরগুলো দেখো কি বাজে করেছে, আমি কাছে না থাকলে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতে গিয়ে পুরো বাজে করে দেয়। আর এই যে দেখো কতগুলো হোমওয়ার্ক দিয়েছে, তো এগুলো করতে হবে, যেহেতু একদিন হয় তো অনেকটাই টাইম পেয়ে যাবে। প্রত্যেক দিন ওকে বলেছি একটা দুটো করে করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এইদিকে দেখো রাত্রিবেলা থেকেই শুরু হয়েছে প্রচণ্ড ঝড় বৃষ্টি, যেটার কিন্তু প্রয়োজনও ছিল। এত গরম পড়েছে মানে টেকা দায় হয়ে যাচ্ছে। আর এইদিকে একটুখানি ঝড় বৃষ্টি হলো কি না হলো, এখন তোমার রিসেন্ট কারেন্ট চলে যাচ্ছে। যেহেতু লাইনটা আগে আমাদের ছিল বাজারের লাইন, তোমাদের বলেছি কি না জানি না, তো ওই যে কেবল লাইন করলো তখন লাইনটাকে চেঞ্জ করে তোমার গ্রামের লাইন করিয়ে দিয়ে গেছে। কোনো একটা জিনিস করিয়ে দিলে সেটাকে চেঞ্জ করা যে এত ঝামেলা, তারপর থেকে এখানকার সবাই মানে ইলেকট্রিক অফিসে প্রায় প্রত্যেক দিন যাওয়া হচ্ছে যে এই লাইনটাকে চেঞ্জ করে দেওয়া হোক, আগের যে লাইনটা ছিল সেটা দেওয়া হোক। বাট ওই যে আজ নয় কাল নয় করে কিন্তু হচ্ছেই না। একটুখানি ঝড় বৃষ্টি হলো না কেন কারেন্ট তো যাবেই, মোটামুটি তোমার একটা দিনও আসবে না এরম একটা ব্যাপার। তো এই যে রাত্রিবেলা গিয়েছে, আজ রাত্রিবেলা আর আসবে কি সন্দেহ রয়েছে। তো আমি সমস্ত ফ্ল্যাগগুলো অফ করে দিলাম, ওয়াইফাইয়ের, ফিল্টারের, ফ্রিজের। আর এই দিকে দেখো প্রচণ্ড যেহেতু বাতাস বইছে, ঝড় মতো হচ্ছে, তো সেই কারণে তোমার জল ঢুকে গেছে। এমনিতে স্লাইডিং কাছে কিন্তু সচরাচর জল ঢোকে না, যখন একটু ঝাপটা দেয় বৃষ্টি হয় তখন একটু একটুখানি জল ঢুকেছে।
আর আমার মনে হচ্ছে ভাগ্যিস আমি বারান্দাটাতে কাজ করে নিয়েছি, নইলে কি যে অবস্থা হতো, কেননা পুরো ছাট আজকে তোমার এই যে বারান্দার দিকে পুরো এই ঘরটাতে ঢুকে যেত। তো একটু একটু করে জল ঢুকছে আর আমি এইদিকে মুছতে থাকছি, কেননা অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ বলতে প্রায় তোমার এক ঘন্টার উপর বৃষ্টি হয়েছে। আর আমি একটুখানি খুলে দেখার চেষ্টা করছিলাম,
আর খুলতে গিয়ে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, কেননা থেকে থেকেই মেঘ একদম ঝিলকে উঠছে, আর মেঘ ঝিলকালে আমার এত ভয় লাগে কি বলবো। তা তারপরে আবার লাগিয়ে দিতে গেলাম, তো ভাবলাম চলো একটুখানি খুলে দেখাই। ওই যে সামনের বাড়িগুলোতে দেখো আলো ঝলমল করছে, তো আমাদের বাড়ির সামনের দিকে, তারপরে দক্ষিণ সাইডে, পিছনের সাইডে যে বাড়িগুলো রয়েছে সব বাড়ি আলোয় ঝলমল করছে, শুধুমাত্র আমাদের এই পাঁচ ছটা মতো বাড়ি যেগুলো যে লাইনগুলোকে কেটে গ্রামের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তো এই বাড়ি কটা জাস্ট অন্ধকারে রয়েছে। এটা কি মানা যায় তোমরাই বলো? চারিদিকে আলোয় আলো, মাঝখানে এই কটা বাড়ি, এরম অবস্থা। তো দেখা যাক কারেন্টের সমস্যাটা কবে মেটে। আর এইদিকে কারেন্ট এসেছে ভেবো না, তো হঠাৎ করে আমার মনে হলো যে ডাইনিংয়ে তো একটা ইমার্জেন্সি লাইট লাগানো আছে, তো চলো অন্ধকারে বসে না থেকে আপাতত ওটাই জ্বালানো যাক। যদিও জানি না ওর চার্জ কতক্ষণ যাবে, হয়তো বা দু চার ঘন্টা পর অফ হয়ে যাবে। আর কারেন্টের ভয় ভরসায় বসে থাকতে হলে আজকে রাত্রে অন্তত আর ঘুম হবে না। তো আহিলকে বললাম চলো মানে বিছানা করে মশারির মধ্যে তো ঢুকে যাই। আর এইদিকে নেটও নেই, বুঝতেই পারছো, যেহেতু ওয়াইফাই আমার নেট চলে, তো মোবাইলটা যে একটু দেখবো বা কিছু করব তারও উপায় নেই। এখন মানে বিছানার ভেতর ঢুকে সেই শুয়েই থাকতে হবে, কিচ্ছু করার নেই। আর এইদিকে সকালবেলা উঠে ভাবলাম যে চলো একটু বাইরের পরিস্থিতিটা দেখি। বাইরে বলতে আমার ঘরদোরের ভিতর এতটুকু আঁচড় পড়ে না, কেননা চারিদিক থেকে আমার ঘরগুলো সেফটি, শুধুমাত্র সিঁড়িটাতে কাজটা লাগানো হয়নি বলে একটুখানি যখন ঝোড়ো বৃষ্টি হয় তখন কিন্তু একটুখানি জল বা একটুখানি এই যে সিঁড়িতে যে নোংরা টোংরাগুলো থাকে, বালি সিমেন্ট, তো সেগুলো একটুখানি পড়েই সিঁড়ির জায়গাটা জাস্ট নোংরা হয়। তো আজকে আমি ঘরদোর সমস্তটাই মুছবো, কেননা এই যে সিঁড়িটা যেহেতু নোংরা হয়ে গেছে, তো না মুছলে পায়ে পায়ে ঘরগুলোও নোংরা হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।